Hello everyone, welcome back to my channel. I hope তোমরা সবাই ভালো আছো। চলে এসেছি আজকে একটা নতুন ভিডিও নিয়ে। সো আজকে আমি আলোচনা করব adverb সম্পর্কে। তো ভিডিওটা স্টার্ট করার আগে আমি একটু বলে দিতে চাই, যারা আজকে হচ্ছে 17 তারিখ, 16 তারিখ এবং 16-17 দুটো শিফটে ক্লার্কশিপের পরীক্ষা হচ্ছে, তো যাদের যাদের সিট পড়েছে তারা প্রত্যেকটা জিনিস যেরকম আর কি ইনস্ট্রাকশনে আছে সেগুলো অবশ্যই ঠিকঠাক করে নিয়ে যাও এবং অল the best সবাইকে যারা এক্সামে প্রিপেয়ার হচ্ছে। আর একটা কথা হচ্ছে, দেখো সাফল্য নিয়ে আমরা অনেকেই অনেক কথা বলে থাকি, প্রচুর মোটিভেশন ভিডিও আছে, কিন্তু মোটিভেশনাল ভিডিওর থেকে বড় কথা হচ্ছে নিজেকে মোটিভেট রাখা অলওয়েজ। সো এটাতে আমিও বিশ্বাস করি এবং আমার বক্তব্য হচ্ছে যে যে পরীক্ষার জন্য প্রিপারেশন নিচ্ছ কিনা, তো সেই পরীক্ষাটাকে যাতে আরো ভালো করে প্রস্তুতিটা নিয়ে সেই পরীক্ষার একদম সাফল্যের শিখরে পৌঁছতে পারো, তো সেটাই চেষ্টা করতে হবে, ঠিক আছে? মানে কোনো জিনিসই মাঝপথে ছেড়ে দেওয়াটা উচিত নয়, এটাই বক্তব্য। So adverb is a modifying word, ঠিক আছে? আজকের টপিক হচ্ছে adverb. Adverb is a modifying word. Modifying word, হ্যাঁ, কিছুকে মডিফাই করে। An adverb is a word used for qualifying or adding something to the meaning of a verb, adjective or other adverb. অর্থাৎ যে ওয়ার্ডটি ব্যবহার করে আমরা ভার্ব, অ্যাডজেক্টিভ বা অন্য কোনো অ্যাডভার্বের অর্থকে আরো পরিষ্কার করে বলতে পারি, তাকেই আমরা বলবো adverb. তাহলে কি কি বিষয় থাকছে তার মধ্যে? ভার্ব, অ্যাডজেক্টিভ আর ভার্ব, অ্যাডজেক্টিভ বা অপর adverb বা অপর adverb, তার অর্থকে পরিষ্কার করতে পারি, আরো একটু বেশি ভালো করে বলতে পারি, সেটাকেই কিন্তু আমরা adverb বলবো, রাইট? আরো সহজ করে যদি আমি কথাটা বলি, ভার্ব, অ্যাডজেক্টিভ বা অ্যাডভার্বকে কোয়ালিফাই করে সহজে বোঝানোর জন্য কখন, কেন, কত, কোথায়, কতক্ষণ, কিভাবে কোনো ক্রিয়া সম্পাদনের টাইম, প্লেস, ম্যানার ইত্যাদি বিষয়গুলোকে পরিষ্কার করে বলে হচ্ছে adverb. যেমন আমি বলতে পারি, an almost black snake crawled very quickly through the grass. অর্থাৎ এখানে অলমোস্ট শব্দটি ব্ল্যাক শব্দটিকে আরো পরিষ্কার করছে, অর্থাৎ কোয়ালিফাই করছে, অর্থাৎ অলমোস্ট ব্ল্যাক, প্রায় কালো, কতটা কালো সাপটা সেটা বুঝিয়েছে। এবং ব্ল্যাক শব্দটি হচ্ছে একটা অ্যাডজেক্টিভ, সাপটি কালো, ব্ল্যাক স্নেক। তেমনি ক্রলড ভার্বটিরও কুইকলি, এই কুইকলি অর্থাৎ কুইকলি অ্যাডভার্বের জন্য ভেরি শব্দটা ব্যবহার করে বোঝানো হচ্ছে কত তাড়াতাড়ি ছুটছে, ক্রল করছে স্নেকটা।
তাই অলমোস্ট, ভেরি কুইকলি এই সব শব্দগুলোই হচ্ছে adverb, ঠিক আছে? তো আমি যেরকম বললাম একটা এক্সাম্পল দিই, আর একটা বলছি, দেখো this orange is sweet, অর্থাৎ এই কমলা লেবুটি হচ্ছে মিষ্টি। This oranges are very sweet, এই কমলা লেবুগুলি খুব মিষ্টি। এই সেন্টেন্সে ভেরি যে ওয়ার্ড, এইটা সুইট কি, সুইট এই অ্যাডজেক্টিভের অর্থ আরো ভালোভাবে, অর্থাৎ কতখানি মিষ্টি, খুব মিষ্টি, এই ওয়ার্ডটাকে কিন্তু কোয়ালিফাই করছে। Adverb answers the questions of how, when and where. তাহলে কি কি কোশ্চেনের অ্যান্সার করে? How, when and where, এই তিনটে কোশ্চেনকে কোয়ালিফাই করে হচ্ছে adverb. Adverb কিন্তু কোয়ালিফাই করে। দেখো adverb নিয়ে আমরা এত ডিটেলসে আলোচনা ছোটবেলা থেকে আমরা পড়েছি ঠিকই, কিন্তু এত ডিটেলসে পড়িনি। তো সেই ডিটেলসটা তোমাদেরকে জানতে হবে, কারণ যেহেতু কম্পিটিটিভ এক্সাম, 100 জনের মধ্যে যখন একজনকে নেওয়া হবে তো তার জ্ঞানটা কতটা আছে সেটা দেখেই নেওয়া হবে, ঠিক আছে? আর ইংলিশ হচ্ছে আমাদের বাংলা মিডিয়াম স্টুডেন্টের কাছে একটা খুব মানে দুর্বল জায়গা। এই দুর্বল জায়গাটা যদি শক্ত করতে পারো তাহলে কি হয়, বাদ বাকি সাবজেক্ট গুলো তো বাংলাতেই আছে, আমাদের মাতৃভাষাও বাংলা, সে তো পড়তেও সহজ হবে। কিন্তু ইংরেজিটা যেহেতু আমাদের মাতৃভাষা না, এবং আমরা ছোটবেলা থেকে ইংরেজি জিনিসটাকে একটা ভয় পাই, দুর্বল তো মানে অবশ্যই, কারণ ভয় পেতে পেতেই আমরা দুর্বল হয়ে গেছি, সেই জন্য। Anyway, so Raju reads slowly. দেখো আমি এক্সাম্পল দিয়ে একটু বোঝাই। রাজু রিডস স্লোলি, কেমন ভাবে পড়ছে? স্লোলি, অর্থাৎ হাউ এর অ্যান্সারটা কিন্তু দিচ্ছে, রাইট? এই সেন্টেন্সে স্লোলি এই ওয়ার্ডটি রিডস এর এই ভার্ব অর্থ বিশেষভাবে, অর্থাৎ কেমন প্রকাশ করছে। স্লোলি ওয়ার্ডটি রিডস কে মডিফাই করছে। তো অতএব স্লোলি এই ওয়ার্ডটি হচ্ছে adverb. তো এটাকে আমরা কি বলবো? adverb. এখানে রিডস এটা কিন্তু ভার্ব, ভার্বকে মডিফাই করছে। দেখো আমি লিখেছিলাম ভার্ব অ্যাডজেক্টিভ এবং অপর adverb মডিফাই করে, ঠিক আছে? তো এটা কিন্তু হলো। নেক্সট দেখো, the sun shines too brightly. The sun shines too brightly.
ঠিক আছে? তো সূর্য খুব উজ্জ্বল ভাবে কিরণ দেয়, এই সেন্টেন্সে TOO এই ওয়ার্ডটি ব্রাইটলি, ঠিক আছে, ব্রাইটলি এই ওয়ার্ডটাকে মডিফাই করছে। তো কেমন ভাবে মানে কিরণ দিচ্ছে? ভীষণ মানে উজ্জ্বল ভাবে। অতএব এই টু ওয়ার্ডটিও কিন্তু adverb. ব্রাইটলি এই ওয়ার্ডকে অর্থকে আরো ভাবে ভালো করে বোঝাচ্ছে এই টু, অর্থাৎ এটা কিন্তু adverb, মনে রাখতে হবে। The man will come soon, লোকটি শীঘ্রই আসবে। The man will come soon, লোকটি শীঘ্রই আসবে। তাহলে কেমন করে আসবে লোকটি এবং কখন আসবে? সুন ওয়ার্ডটি ওয়েন এই প্রশ্নের উত্তর দিচ্ছে। দেখো আগেরটা হাউ ছিল, এটা when, when এর অ্যান্সারটা দিচ্ছে সুন, অর্থাৎ তাড়াতাড়ি লোকটা আসবে। তো এইভাবে ভার্ব এই will come মানে আসবে সেই অর্থে কিন্তু মডিফাই করছে। তাহলে সুন হলো adverb, তাহলে সুনটা এখানে adverb. এইটা হচ্ছে adverb, ঠিক আছে? সো এই অ্যাডভার্বস অফ টাইমস আমি কিছু লিখিয়ে দিচ্ছি, সেগুলো তোমরা একটু মুখস্থ করে রাখবে এবং দেখবে এগুলো দেখলে না বুঝতে পারবে যে এগুলো আছে সেন্টেন্সের মধ্যে। এটা হচ্ছে অ্যাডভার্বস অফ টাইমস। কি কি হতে পারে ভালো করে একটু লিখে নাও খাতায়। Ago, already, always, again. Ago, already, always, again, then হচ্ছে আফটারওয়ার্ডস, আফটারওয়ার্ডস, ঠিক আছে? আফটারওয়ার্ডস এর পরে now, then, before, immediately, now, then, before, immediately, পরপর পরপর লিখে দিচ্ছি যাতে বুঝতে সুবিধা হয়। Instantly, presently, firmly, instantly, presently, firmly, soon. Mainly আগে যখন আমরা ছোটবেলায় যে অ্যাডভার্বস গুলো পড়তাম, স্যারেরা বলতো যে মেনলি LY দেখলে তোমরা একটা চিনে নেবে, ঠিক আছে? এটা ছোটবেলার একটা নিয়ম ছিল, সবার ক্ষেত্রেই প্রযোজ্য ছিল যে LY মানে হচ্ছে অ্যাডভার্বস, মানে এরকম শর্টে, ঠিক আছে? তো এটাকে একটুখানি ভালো করে তো জানতে হবে, কারণ সব জায়গাতে LY থাকবে না, যেমন সুন, অফেন, টু এগুলো তো থাকে না। সো এবার লিখবো হচ্ছে often, twice, thrice, late, Often, twice, thrice, late. Then হচ্ছে tomorrow, to yesterday, today, daily, tomorrow, yesterday, daily, tomorrow, yesterday, daily, today, early, frequently, today, early, frequently. মোটামুটি এই কটাই আছে যেগুলোকে আমরা adverbs of times বলছি, ঠিক আছে? তো এগুলো একটু মুখস্থ করে রেখো। তো আজকের ক্লাসটা হচ্ছে আমি adverbs অফ টাইমসটা তোমাদের লেখালাম, adverb সম্পর্কে একটু ক্লিয়ার মানে দিলাম কিছু ধারণা, যেটা মনে হয় মানে কি যে কিসে কিসে মডিফাই করে, how often, how, when, where ইত্যাদি, এবং ভার্ব, অ্যাডজেক্টিভ এবং অন্যান্য অ্যাডভার্বকেও মডিফাই করে, সেটা সম্বন্ধে একটা এক্সাম্পল দিয়ে বোঝানোর চেষ্টা করলাম। তো তোমরা দেখো ক্লাসটা কতটা হেল্পফুল হচ্ছে। নেক্সট আমি adverbs of frequency বোঝাবো। adverbs of ফ্রিকোয়েন্সির মধ্যে থাকবে adverbs of place, আর কিভাবে সেখানেও আমি এরকম ভাবে কিছু এ লিখিয়ে দেবো, ওয়ার্ডস লিখিয়ে দেবো এবং সেন্টেন্সের মাধ্যমে বোঝাবো। তো অ্যাডভার্বস এর ক্লাসটা কন্টিনিউ থাকুক। নেক্সট আমি একটা টপিক নিয়ে আলোচনা করব, প্রত্যেকটা টপিক ডিটেলসে হবে, ঠিক আছে? Thank you.